বিনোদন জগতের তারকা মানেই আকাশপথে বা বিলাসবহুল গাড়িতে যাত্রা, এমনটাই ভাবত নেটিজেনরা। তবে গত কয়েক বছরে সেই ধারণায় বড়সড় পরিবর্তন এসেছে। সম্প্রতি সিনেমা বা সিরিজের প্রচারে টলিউডের অনেক তারকাকেই দেখা গিয়েছে ট্রেন, বাসে চড়তে। রঘু ডাকাত ছবির প্রচারের সময়ও এমন দৃশ্য দেখে অভ্যস্ত হয়েছেন দর্শকরা। তাই তারকাদের ট্রেনে যাত্রা এখন আর নতুন কিছু নয়। তবে হঠাৎ করেই টলিউড অভিনেত্রী কৌশানী মুখার্জির বন্দে ভারত ট্রেনে চড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়েছে তুমুল আলোচনা ও সমালোচনা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একেবারে সাধারণ পোশাকে অভিনেত্রী বন্দে ভারত ট্রেনে ওঠার জন্য প্ল্যাটফর্মে হাঁটছেন। সেই সময় অভিনেত্রীকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন, ট্রেনে চড়ে তার অনুভূতি কেমন? প্রশ্নের জবাবে কৌশানী যে উত্তর দেন, তাতেই শুরু হয় সমালোচনা। অভিনেত্রী বলেন, প্রায় বিশ বছর পর ট্রেনে উঠলাম। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে ট্রেনে উঠেছিলাম, আবার এখন। সত্যি একেবারে আলাদা অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা যাবে না। কৌশানীর এই মন্তব্য শুনেই নেটিজেনরা বেশ কটাক্ষ করছেন। একজন কমেন্ট বক্সে লিখেছেন, শেষ যখন ট্রেনে চেপেছিলেন তখন আপনার বয়স কত ছিল? আরেকজন লিখেছেন, এখন সব নতুন নাটক শুরু হয়েছে। কেউ কেউ আবার মজার ছলে জানতে চেয়েছেন, সবাই মিলে মালদা যাচ্ছেন কেন? আবার একাংশ নেটিজেন প্রশ্ন তুলেছেন, গাড়ি থাকতে ট্রেনে কেন?